এই যে লুবি ভাই, লুবি। এ হালা তো লজ্জা পায় না। একজন ব্যক্তি হতাশভাবে দাঁড়ায় আছে, ভয়ে যাচ্ছে না, একটু চেহারাটা দেখেন।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 2 মাস বাসায় ঝিমানোর পর আমরা আবার বের হলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। হঠাৎ করে ট্যুর প্ল্যান করার ফলে আগে ভাগে টিকিট কাটা হয়নি, আর তাই হানিফেরও সিট ছিল বুক। শেষমেশ 520 টাকা দিয়ে শান্তি পরিবহনে টিকিট কেটে ফেললাম। আমাদের বাস ঢাকা থেকে ছাড়লো 10:30টার দিকে। আর এ যাত্রায় আমরা আছি তিনজন, রাব্বি, শুভ এবং নকিব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে, আর সে কারণে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোর 5:30টার দিকে আমরা পৌঁছে যাই খাগড়াছড়িতে। বাসে নেমেই দেখি আমাদের আগেই ওখানে পৌঁছে গেছে আরও শত শত মানুষ, আর সবাই হোটেল খোঁজার জন্য ব্যস্ত। সকালে নাস্তা সেরে আমরা প্রথমেই রওনা হলাম আলুটিলা গুহার উদ্দেশ্যে। শাপলা মোড় থেকে জনপ্রতি 15 টাকা করে ভাড়া দিয়ে অটোরিকশাতে আমরা চলে যাই খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। খাগড়াছড়ি এই লোকাল বাস স্ট্যান্ড থেকে 15 টাকা ভাড়া দিয়ে আমরা বাসে করে পৌঁছে যাই আলুটিলা গুহায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় আলুটিলা বা আরবারি পাহাড়ে আলুটিলা গুহাটি অবস্থিত। স্থানীয়রা একে মাতাই হাকার বা দেবতার গুহা বলে থাকে। আর আলুটিলা গুহার প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। এই আলুটিলাটি খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচু পর্বত।
জাস্ট এখান থেকে আলুটিলা গুহার প্রবেশের আগে দিয়ে যে এখান থেকে ভিউ পয়েন্ট আছে, এইটা থেকে খাগড়াছড়ির একটা ভিউ দেখেন। আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে বা কি, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, অসাধারণ একটা ভিউ।
Just feel it man, জোস। অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে কুয়াশার চারপাশে, দূরে নদী দেখা যাচ্ছে। ক্যামেরাতে আসতেছে কিনা তা বলতে পারছি না।
ট্রোল বানাবে নিলে।
আর কি ট্রোল বানাবো, বসেন।
আরে দেখ তুই দেখ, আরে যত সবই আস্তে আস্তে এই করিস,
আমি ছেড়ে ছেড়ে
এই যে গুহার পাশে নামার সময় দেখবেন এরকম দোলনা আছে, আপনি আপনার প্রিয়জনকে এভাবে দোলাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, রাব্বিকে দোল খাওয়াচ্ছি।
হ্যাঁ, এভাবে প্রিয়জনকে দোলাতে পারবেন, সমস্যা নাই।
পুরো একদম ইয়ার ফিল হইতেছে। কি যেন ভাই, বালিতে যেরকম কত $100 দিয়ে আপনাদের সুইং করতে হয়, সেরকম পুরো।
আপনারা যে বটগাছটি দেখছেন এটা নিয়ে অবশ্য স্থানীয়দের মাঝে অনেক সুপারন্যাচারাল রুমার রয়েছে।
যা বেটা, আমার ভয় লাগছে, যা।
এই যে পাবলিকরা দেখছেন, তারা যাইতে চাচ্ছে না, তারা ভয়ে এখানে দাঁড়ায় আছে, বলছে আলুটিলার গুহায় নাকি বড় বড়
আরে আমি তোর পিছনে পিছনে আছি তো,
আরে না, তুই যা সামনে যা।
তুই ভয় পাস।
সুন্দর গুহার মুখ দেখে তারা ভয় পেয়ে গেল, ভিতরে যাওয়ার ইচ্ছে শক্তি।
সুন্দর গুহা বেটা,
সুন্দর, এটা আফ্রিকার চেয়েও খারাপ গুহা এটা।
যা আসি তো সাথে, যা।
আর যাবেন না, দাঁড়ান দাঁড়ান, এখনই যাবেন?
কখন যাবে? সুন্দর গুহা।
জুতা কিন্তু হাতে নে না, জুতা খুলে নিতে হবে, জুতা খুলে নিতে
হ্যাঁ
পানি কি এরকম না জুতো খোলা লাগবে না?
হবে। পানি এরকম না, বাড়ির মাঝখানে মাঝখানে আপনার গর্ত আছে, ওগুলা পার হতে হবে, মানে জুতা ভিজবে।
মুখে যা একটু দেখায় যা।
এই এই বন্ধ, এক হাতে জীবন হলাম না আমি, এক আমি জীবন পানি নাই।
হ্যাঁ
যাও
আরে ভাই ভিতরে আপনি যান নাই তো, আমি গেছি
তুমি আগে যাও।
আচ্ছা তুই যা দেখায় যা, যা ওই পাশে যা, ওই পাশে যা ফোন this যে কি অবস্থা।
ভাই, ভয় চলেন চলেন চলেন।
মোবাইল লাইট মারতে হবে? হ্যাঁ, মোবাইল লাইট মারতে হবে।
হ্যাঁ
হ্যাঁ অন্ধকার তো হয়ে যাবে।
আস্তে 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 ব্রো,
বলছি ভাই, বলছি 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 বলছি, এটা স্লিপ, অনেক স্লিপ।
এই যে লাইটটা ধরাই দিয়ে যাই,
যাই হোক যাই হোক, আস্তে ধীরে আস্তে ধীরে।
আগে ধরে রাখছে।
লাইটটা ধরাই দিয়ে যাই।
আমরা এখন যাচ্ছি কোথায়? গুহার ভিতরে।
সাবধান।
সুড়ঙ্গের মুখটি প্রায় 18 ফুট ব্যাসের এবং এর দৈর্ঘ্য প্রায় 350 ফুট।
মনে করেন পানি এই গর্তটা হইতেছে হাঁটুর রকম, তো সেই হাঁটু পানির ভিতরে সে অর্ধেক গলা পর্যন্ত ডুবে গেছে, এরকম একটা অবস্থা। ঢোকার অবশ্যই আগে, অবশ্য ঢোকার আগে কি ঢাকা থেকে আসার সময় থেকে আমরা বলতেছি যে এই ছেলেটা পড়ে যাবে, এই ছেলেটা পড়ে যাবে, বারে বার সাবধান করে দেওয়া হইলো, কিন্তু তাও নাই, তাও সে পড়েই গেল। তো এইমাত্র আমরা আলুটিলা গুহার ভিতর দিয়ে ঢুকে বের হইলাম। তো ভিতরে বেশ অন্ধকার, আর হচ্ছে মশাল বিক্রি করতেছে না এখন। এর আগে ইউটিউব ভিডিওতে দেখছিলাম যে মশাল বিক্রি করে গুহার সামনে, তো এখন মশাল নাই। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে আপনাদের ভিতর দিয়ে আসতে হবে। খুব একটা রিস্ক না, পানি আছে, পানিগুলো বেশ ঠান্ডা, আর পাথর ধারালো না, পাথরও ভালো, কিন্তু কিছু কিছু পাথর আছে একটু পিচ্ছিল, তো সেগুলো একটু দেখে আসতে হবে। ওভারঅল এটা ভালো, আপনার এক্সপিরিয়েন্সটা খুব ভালো, মানে খুব ছিল ছিল একটা অনুভব হয়, বেশ থ্রিলার এটা। অনেকেই আছে যারা দেখলাম যে গুহা দিয়ে ঢোকে না, তো অনেকে ভয় পায়। তো আসলে ভয়ের কি তেমন কিছু নাই, জাস্ট সাহস করে ঢুকলেই হয়, তেমন কোনো কিছু নাই। যদিও ফার্স্টে আমাদেরও একটু একটু ভয় লাগতেছিল, তা আসলে ভয়ের কিছু নাই।
আলুটিলা গুহা দেখার পর আমরা রওনা দিই রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। আলুটিলা থেকে 10-15 মিনিটের মতো সময় লাগে রিসাং ঝর্ণা যেতে।
সবাই আপনি সবাই নামেন। এমনি এমনি পানি।
আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে। আলুটিলা থেকে আমরা এখানে আসছি অটোতে। অটোতে জনপ্রতি ভাড়া নিয়েছিল 20 টাকা করে। আর ভিউটা দেখেন, মানে ঝর্ণায় যাওয়ার আগেই যে ভিউ, অস্থির একটা অবস্থা দেখেন।
আচ্ছা, রিসাং ভিউ দেখছেন কি আসতেছে। 5 বছর পর আবার এলাম। 5 বছর না 6 বছর হয়েছে। ভাই বাজি, আপনি এখানে স্লিপ না কাটতে এখান থেকে হাঁটতে পারবেন।
হ্যাঁ, স্লিপ না গেতে আসতে পারবো বাজি।
হ্যাঁ হ্যাঁ, ওই পানি দিয়া, ঠিক আছে?
পানি দিয়া,
হ্যাঁ,
পানি দিয়া নামলে তো কাপড় চোপড় ভিজে যাবে।
<laughs> তো ভিজলে কি হয়েছে, আবার শুকাইতে পারবেন।
তুমি নামো।
এই ব্রিজটা ছিল না আগে।
আর ঝর্ণায় আসতে হলে আপনার মেইন গেট হচ্ছে, মেইন গেট থেকে এই ঝর্ণা পর্যন্ত আসতে 2 কিলোমিটার রাস্তা। আপনার চাইলে হেঁটে আসতে পারেন, কিন্তু যেহেতু রাস্তা হচ্ছে উঁচু নিচু, তাই আমার মনে হয় আসলে বাইকে করে চলে আসলেই ভালো। বাইকে জনপ্রতি 30 টাকার মতো করে নেয়, আমাদের ক্ষেত্রে তাই নিচ্ছে। এটা হয়তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাড়া নেয়।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
হ্যাঁ, তবে একটা মজার জিনিস দেখাই, অনেকে কি করে যে আপনার ঝর্ণার ওখান থেকে উপর থেকে একদম ছেঁচড়ায় ছেঁচড়ায় হচ্ছে নিচে নামে, আর নামার পরে দেখা যায় প্যান্ট আর প্যান্ট থাকে না, তখন ওই প্যান্ট আর কেউ পরতেও পারে না। দেখেন এই কারণে এইখানে প্যান্টগুলো সব ফেলে দিয়ে রাখছে। এই দেখেন সবাই এখানে প্যান্ট ফেলে রাখছে। নর্মালি রিসাং ঝর্ণাতে আসলে মানুষজন একটা ঝর্ণাতেই যায়, কিন্তু তার চেয়ে বড় ঝর্ণা একটা আছে এ পাশে। আপনারা এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে বলে দেবে। তবে একটু একদম খাড়া, সবাই যেটা বললো একদম নিচের দিকে নামে, আর ওখানকার মতো সিঁড়ি নাই, তো একটু সাবধানতার সাথে নামতে হবে। তবে এটা নাকি আরও বেশি সুন্দর। তো চলুন দেখা যাক কি অবস্থা।
মাটি দেখা যায় না, সম্পূর্ণ সবুজ।
জোস জোস, এটা জোস।
জোস, কিন্তু আমার খুব ভয় লাগিচ্ছে। এই সবাইরে পড়তে পড়তে তো এনতে পড়ে দিস না, তাহলে শেষ।
হ্যাঁ, এগুলো কিছুই না। ওয়াও ভাই লুক, মানে সিনটা গিয়ে ভাই সেই সবুজ, সামনে পাহাড়।
সবুজ তো সব।
কঠিন ভাই।
আস্তে
হ্যাঁ এই যে
রিওয়ার্ড তো দেখি ওখান থেকে।
কোনটা, এই যে পুরো সিঁড়ি ভাই, উঠতে আরো সহজ, পুরো সিঁড়ি। এই যে এই যে নামতে একটু ইয়া।
ভাই ব্যালেন্স। আচ্ছা তুমি যাও, ক্যামেরা দিতেছি,
কোন ক্যামেরা?
এটা দিয়ে আর নামতেছি, কারণ ব্যালেন্স করে নামাটা উত্তম।
তাহলে ডিএসএলআরটা ব্যাগে ঢুকাই দেন, এই তো প্যারা, ডিএসএলআরটা দেন। দেন ইজি ভাই।
না ইজি ঠিক আছে, তারপর ব্যাগে ঢুকায় ঢুকায় হাতে নামিয়ে নামাটা উত্তম।
হ্যাঁ ওই যে সব খুব নামেন
আমার ভয় লাগে, শুভ আগে যাও, নামার লাগে না, কোনো কিছু থাকলে ফাকলে ভালো, তুমি আগে যাও।
মানুষজন ওইটা এখানে স্লিপ করবেন না, কাছে শিকড়। এটা কি ডাক দেয় এরকম গেছে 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 করে
কালকে সিঁড়ি একটা যেতে হবে না, কালকে সিঁড়ি দরকার পড়লে যে পরশু দিন যে কাজ শেষ হয়ে আসবো তখন যাওয়া আসবে।
কি? হুম হুম আইসা টাইম পাইবেন আপনি, আসতেন দুপুরে, তাহলে সন্ধ্যা হয়ে যাবে। না ঠিক আছে, এই জায়গায় মাইয়া মানুষ তো নামতে পারবো না।
মেয়ে মানুষ কেমন নামবো না,
না তবে ওই আমি এখন জিজ্ঞেস এনে দুই তিনটা মাইয়া আসছিল, ওটি পারতো।
বিরাট গিলস হয়ে গেলাম।
উঠবো কেমনে? আমার তো এটাই
দেখ প্রতিবন্ধী।
আচ্ছা আসেন, যেমনি নামছেন এমনি উঠাবো।
কোন দিক দিয়ে নামবো, এদিক দিয়ে না এদিক দিয়ে?
এদিক দিয়ে আপনি নামতে পারেন, ওখান দিয়েও নামতে পারেন।
ওই দিক দিয়ে ইজি, ওই দিক দিয়ে ইজি, আমি ওই দিক দিয়ে নামছি।
উনি লাফ দিচ্ছে ওখান দিয়ে, লাফের পরে ব্যালেন্স রাখতে হবে। আপনি কিন্তু লাফের পরে যদি ভুঁড়িটা চর্বিটা এমন জোরে লাফ দেয় তাহলে কিন্তু ব্যালেন্স সারাই ফেলবে।
হ্যাঁ সেটাই, ব্যালেন্স না রাখতে পারলে ঝামেলা, লাগলেও পারে না, এমন খাটার খাটা।
কি কয় ভাই,
আগে যাও, আমার ডর লাগে মেয়ে, খেলাম না, শ্বাস থাকলে ওই ডর লাগে আমার।
আমরা তো নিচে চলে আসছি, কিন্তু ঝর্ণা কি আসলে আমরা ডান সাইডে রাইখে আসছি?
আইসি হ্যাঁ আমি বাম সাইডে, হ্যাঁ ঝর্ণা অন্যটায় আসছি, কনফার্ম অন্যটায় আসছি।
রাস্তা তো একটাই দেখলাম।
কিন্তু সে তো বলছিল আরেকটা বামে যেতে হবে, সে কিন্তু সেটা বলছিল। সেটা আলাদা। আর কোন এটা
সোর্স
তো ঝর্ণার কোন দিকে? আরে পানি কি মজা, কি করলাম মুখে দিলাম, খেয়ে আনলাম, খাই নাই পানি।
পানিগুলো খাওয়া যায় তো, এগুলো একদম পিওর ওয়াটার।
আর এই ঝর্ণাটা দেখতে যে কষ্টটা করতে হয় সে কষ্টটা ম্লান হয়ে যায় যখন আপনি এই অপঝর্ণার সামনে এসে পৌঁছাবেন। ঝর্ণা দেখা শেষে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নেই, আর তারপরে বিকেলবেলা আমরা নিউজিল্যান্ড পাড়ার উদ্দেশ্যে রওনা দিই। খাগড়াছড়ির শাপলা মোড় থেকে মাত্র 10-15 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারেন নিউজিল্যান্ড পাড়ায়। পাহাড়ি অঞ্চলে খুবই কম সমতল ভূমি রয়েছে, তার মধ্যেই একটি হলো এই নিউজিল্যান্ড পাড়া। আপনাদের হাতে যদি সময় থাকে চলে আসতে পারেন এখানে। আর কাল সকালে আমরা রওনা দেব সাজেকের উদ্দেশ্যে। তাই বলবো পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।